এই রমজান মাসের মধ্যে যদি কোনো ভাই বোন অসুস্থতার কারণে রোজা রাখতে না পারে তাহলে সে কি করতে হবে? এবং অনেক মহিলা মা বোনেরা আছে, পেটের মধ্যে বাবু আছে, গর্ভবতী অবস্থায় রোজা রাখতে পারে না, ডাক্তার নিষেধ করেছে, তাহলে কি করতে হবে? এবং অনেক মহিলা মা বোনদের বাবু আছে, বাবু দুধ পান করতে হয়, রোজা রাখলে দুধ পান করতে পারবে না, দুধ পাবে না, তাহলে বাবুর সমস্যা হবে। এখন ওই মহিলা মা বোনেরা কি করবে? এবং অনেকের ঘরের মধ্যে বৃদ্ধ মা বাবা দাদা দাদি আছে, তারা রোজা রাখতে একেবারে অক্ষম, তারা কি করবে? এবং প্রত্যেকটি রোজার পরিবর্তে কত টাকা করে ফিদিয়া গরিব অসহায়দেরকে দিয়ে দিতে হবে? আমি সম্পূর্ণ নিয়ম কানুনটাই আজকে আপনাদেরকে বলে দেব ইনশাআল্লাহ। আশা করি আপনারা আজ খুব সুন্দর করে জানতে পারবেন অসুস্থতার কারণে কিংবা কোনো মহিলা মা বোনেরা রোজা না রাখলে তাহলে কি করতে হবে, এই রোজাগুলো যদি আপনি কখন রাখবেন এবং রাখতে না পারলেও কি করবেন, সম্পূর্ণ নিয়ম কানুনটা জানতে হলে ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এ মাহে রমজান মাস হচ্ছে বরকতের মাস, রহমতের মাস। আল্লাহ রাব্বুল আলামিন এক মাস সিয়াম সাধনা করার জন্য বলে দিয়েছেন। আল্লাহু আকবার। এ রমজান মাস এমন মাস, একটি মাস যদি কেউ রোজা রাখে তাহলে শত শত হাজার হাজার বছর পর্যন্ত সে ইবাদত করলে যেমন সওয়াব হতো এগিয়ে যেত, ঠিক তেমন সওয়াব তেমন এগিয়ে যায়। সকলে বলে সুবহানাল্লাহ। এই জন্যে এ মাহে রমজান মাসের মধ্যে আপনি রোজা রাখতে অবশ্যই চেষ্টা করবেন, রাখবেন। কারণ রমজান মাসের যে ব্যক্তি দিনের বেলা রোজা রাখে, রাতের বেলা তারাবি নামাজ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহগুলোকে ক্ষমা করে দেয়। এবং আল্লাহ রসুল বলেছেন, যে ব্যক্তি এই রমজান মাসের মধ্যে তার গুনাহগুলো ক্ষমা করাইতে পারল না, সে ধ্বংস হয়ে যাক, সে ধূলিসাৎ হয়ে যাক, নাউজুবিল্লাহ। তাই অবশ্যই আপনারা এই রমজান মাসের মধ্যে রোজা রাখতে চেষ্টা করবেন। এবং যারা রাখতে পারেন না, যে হুজুর অসুস্থ, বাবু হয়েছে, এখন বাবুকে দুধ পান করাতে হয়, কিংবা পেটের মধ্যে গর্ভে বাবু আছে, এখন যদি রোজা রাখে বাবু খানা পাবে না, একেবারে সমস্যা হয়ে যাবে, ডাক্তার নিষেধ করেছে। কিংবা অনেকের বৃদ্ধ মা বাবা দাদা দাদি রোজা রাখলে অনেক সমস্যা হয়ে যাবে, বৃদ্ধ মানুষ, তারা কি করবে? সম্পূর্ণ নিয়ম কানুনটা আল্লাহ তাআলা বলে দিয়েছেন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। আল্লাহ বলেছেন, আল্লাহ এমন কোন বিধিবিধান, আল্লাহ আইন কানুন চাপিয়ে দেয় না বান্দা বান্দিদের উপর, যেটা বান্দা বান্দিদের কষ্ট হবে পালন করতে। এমন কোন আইন কানুন চাপিয়ে দেয় না যেটা কষ্ট হবে বান্দা বান্দিদের জন্যে। আবার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যেও বলে দিয়েছেন রোজা রাখার জন্যে যারা রোজা রাখতে পারবে না তারা কিভাবে ফিদিয়া দিবে, সেই কথাগুলো আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলে দিয়েছেন। প্রত্যেকটা ইবাদত করার জন্য আল্লাহ বলেছেন, কিন্তু আপনি যদি না পারেন বিকল্প একটা সিস্টেম আছে। মনে করেন যে আপনি দাঁড়িয়ে নামাজ পড়বেন, এখন দাঁড়িয়ে পাচ্ছেন না, আপনি বসে পড়েন, বসে পাচ্ছেন না, আপনি শুয়ে পড়েন। আপনি রমজানের রোজা রাখতে না পারলে কি করবেন সেটা এখনই বলে দিচ্ছি। 5 শ্রেণীর মানুষ রোজা না রাখলে কোনো গুনাহ হয় না এ রমজান মাসের মধ্যে। আপনি জানুন সে 5 শ্রেণীর ব্যক্তি কারা। আল্লাহ তাআলা কত মেহেরবান দেখুন। 1 নাম্বার, যারা মুসাফির, মুসাফিরের জন্য পবিত্র মাহে রমজানের রোজা রাখা মানে না রাখলেও সমস্যা নেই, ভাঙ্গার অনুমতি আছে। যারা মুসাফির, যারা সফর করে, মনে করেন যে আপনি বাংলাদেশ থেকে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যাবেন গাড়ি দিয়ে, খুব দুর্বলতা, আপনার শরীরটা খারাপ, আপনি রোজা রাখলে যেতে পারবেন না বা আপনি সফরটা করতে পারবেন না, আপনি এই সফর অবস্থায় আপনি রোজা ভাঙতে পারবেন, না রাখার অবকাশ আছে, তবে সফর অবস্থায় রোজা রাখলে উত্তম। যদি পারেন রাখবেন। আপনি মনে করেন যে লং জার্নি, অনেক বড়, আপনি রাস্তা অনেক দূরে যাবেন, আপনি এখান থেকে বিদেশে যাবেন অথবা দেশে অনেক দূর, একদিন এক রাত্র লাগে, অনেক সময় পরিশ্রম, তখন আপনি রোজা না রাখলেও কোনো গুনাহ হবে না। যদি আপনি এই রোজাটা ভাঙেন যে আপনি সফর অবস্থায় রোজা ছিলেন না, এই রোজাটা এখন আপনি না রাখলেও সমস্যা নাই রোজার দিন, ঠিক আছে। আপনি এই রোজাটা যখন সুযোগ পাবেন রমজানের পরে, এই রোজাটা আপনাকে কাজা আদায় করতে হবে। একটি রোজা ভেঙেছেন, একটি রোজার পরিবর্তে একটি রোজা রাখতে হবে। কোন সময়? রমজানের পরে যখনই সময় পাবেন তখনই একটা রোজা রেখে দিলে চলবে, একটা ভাঙলে। সফর করার কারণে যদি দুইটা রোজা ভাঙে পরে আপনার, তাহলে দুইটা রোজা আপনি রমজানের পরে যখনই সুযোগ পাবেন তখনই রেখে দিবেন। কিংবা সফর করার কারণে যদি আপনার তিনটি রোজা ভাঙা যায়, চারটা ভাঙা যায়, মোট কথা মুসাফির যে ব্যক্তি সফর করে, মুসাফির, অনেক কষ্টকর সফরটা হয়, আপনি রোজা ভাঙতে পারবেন, তবে এই রোজাগুলো আপনি পরবর্তীতে রেখে দিবেন। এই রোজাগুলো না রাখলেও সমস্যা নাই, রমজান মাসে, রমজানের পরে আপনি রোজাগুলো রেখে দেবেন ইনশাআল্লাহ। অবশ্যই আপনাকে রাখতে হবে। 2 নাম্বার, অসুস্থ ব্যক্তি এই পবিত্র মাহে রমজানের মধ্যে রোজা ভাঙার অনুমতি আছে। অসুস্থ ব্যক্তি, যে ব্যক্তি অসুস্থ, মনে করেন যে অসুস্থ আপনি, আপনার অসুস্থতা যদি বেড়ে যায়, যে রোজা যদি আমি এখন রাখি, দিনদার কোনো ভালো ডাক্তার দেখাতে হবে আপনাকে, দিনদার ভালো ডাক্তার মুসলমান, সে যদি বলে যে আপনি কিন্তু অসুস্থ, খবরদার, শরীরটা কিন্তু ভালো না, যদি রোজা রাখেন আপনার রোগ কিন্তু আবার বেড়ে যাবে, সাবধান, রোজা কিন্তু আপনি রাখতে পারবেন না, অবস্থা ভালো না আপনার, তখন আপনি রোজার দিন এই রমজান মাসের মধ্যে রোজা ভেঙে ফেলতে পারবেন। এবং এই রোজাগুলো আপনারা কখন রাখতে হবে? রমজানের পরে যখনই আপনি সুযোগ পাবেন, একেবারে যখন পারবেন তখনই রমজানের পরে আপনি রেখে দিবেন। যতটা রোজা আপনি রাখতে না পারেন অসুস্থ অবস্থায়, ততটা রোজা আপনি কাজা করে আদায় করলেই চলবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই। যদি শরীয়ত সম্মত কোনো ডাক্তার, ভালো ডাক্তার বলে আসলে আপনার অসুস্থ বেড়ে যাবে, তাহলে অবশ্যই আপনি রোজা রাখবেন না, না হয় আপনার বিপদ চলে আসতে পারে। কত সুন্দর ইসলাম, আল্লাহু আকবার। এই রোজাগুলো পরে রেখে দিলে চলবে যখন আপনি সুস্থ হবেন। এবং এখানে আরেকটি কথা আছে, অসুস্থ দুই প্রকার। এমন অসুস্থ আছে যেটা ভবিষ্যতেও আর সুস্থ হবে না, এমন অসুস্থ আছে। এমন অসুস্থ ব্যক্তি আছে যে ভবিষ্যতেও আর সুস্থ হওয়ার সম্ভাবনা নাই, যেমন বৃদ্ধ লোক অসুস্থ, এখনো সুস্থ আছে ঠিক আছে, ওষুধ খেতে হয়, না খেলে রোগ বেড়ে যাবে, মৃত্যু কাছাকাছি চলে যাবে, অনেক সমস্যা হবে। হ্যাঁ, তখন আপনি রোজাগুলো ভাঙবেন, রোজার পরে আপনি রেখে দিতে পারবেন, কয়েকদিন পরে সুস্থ হয়ে যাবেন। এই ধরনের অসুস্থ একটা আছে। আরেক ধরনের অসুস্থ ব্যক্তি আছে যে কোনো সময় আর সুস্থ হবে না, একেবারে নিশ্চিত। এখন তো বার্ধক্য জনিত কারণে, বয়স্ক জনিত কারণে অনেক বৃদ্ধ হয়েছে, এখন অসুস্থ, খাবার দাবার খেতে পারে না ঠিকমতো, রোজাও রাখতে পারে না, তাহলে ভবিষ্যতেও মনে হয় না যে আর সুস্থ হবে, একেবারে বৃদ্ধ মানুষ। তাহলে এমন যদি হয় তাহলে সে ফিদিয়া দিবে। প্রত্যেকটা রোজার পরিবর্তে সে যদি একটা রোজা ভাঙে তাহলে সে ব্যক্তি দুইজন মিসকিনকে খাওয়াবে, দুইজন মিসকিনকে একবেলা খাওয়াবে, অথবা একজন মিসকিনকে দুই বেলা খাওয়াবে। আমি এর আরেকটু সুন্দর করে একটু পরে বলে দেব। যদি আপনি খাওয়াতে না পারেন একটা রোজার পরিবর্তে একজন মিসকিনকে দুই বেলা পেট ভরে খাওয়াতে হবে। যদি খাওয়াতে না পারেন কত টাকা দিলে চলবে সেটা বলে দেব, শুনুন আগে আলোচনাটা। তাহলে অসুস্থ কত প্রকার? দুই প্রকারের। এক অসুস্থ হচ্ছে রমজানে অসুস্থ, পরে সুস্থ হয়ে যাবে, তাহলে রোজা রাখতে হবে রমজানের পরে, ফিদিয়া এখন দিতে হবে না, রমজানের পরে রাখতে হবে। আর দুই নাম্বার অসুস্থ হচ্ছে এমন অসুস্থ আর সুস্থ হবে না মনে হয়েছে, তখন আপনি ফিদিয়া দিতে হবে। কত টাকা করে গরিবকে একটা রোজার পরিবর্তে দিবেন আমি বলে দেব। আর যদি আপনি টাকাটা দেওয়ার পরে যদি সুস্থ হয়ে যান তাহলে আপনাকে রোজা রাখতে হবে। আর যে টাকাটা আপনি দিয়েছেন ফিদিয়া হিসাবে গরিব অসহায়কে, এইটা আপনার নফল আবাদত সওয়াব হয়ে যাবে। আচ্ছা, তাহলে অসুস্থ ব্যক্তি রোজা ভাঙতে পারবে, পরবর্তীতে রেখে দিতে হবে যদি রোজার ক্ষতি হয় রোজা রাখলে, হ্যাঁ মানে স্বাস্থ্যের ক্ষতি হয়। তিন নাম্বারে গর্ভবতী মহিলা। গর্ভবতী মহিলার জন্য পবিত্র মাহে রমজানে রোজা ভাঙ্গার অনুমতি আছে। একজন মহিলা মা বোনের পেটের মধ্যে বাবু আছে, প্রেগনেন্সি অবস্থায়, ডাক্তারের কাছে গিয়েছে, ডাক্তার বলেছে সাবধান, আপনার পেটের বাবুর কিন্তু সমস্যা হবে, আপনি রোজা কিন্তু এখন ভাঙবেন না। কারণ একজন মা যদি খায়, সে মায়ের খাবার থেকেই কিন্তু বাবু খাবার খেয়ে থাকে। এখন যদি মা রোজা রাখে তাহলে অনেক সময় দেখা যায় যে অসুস্থতার কারণে ডাক্তার বলে যে বাবুর সমস্যা হবে, তখন আপনি ওই সময় রোজা ভাঙতে পারেন রমজান মাসে। যখন আপনার বাবু হয়ে যাবে অথবা যখন আপনি সুস্থ হয়ে যাবেন তখন সুযোগ করে যতটা রোজা আপনি ভেঙেছেন ততটা রোজা রেখে দিলে চলবে। তাহলে গর্ভবতী মহিলা, যে মহিলা মা বোনদের পেটের মধ্যে বাবু আছে, বাবুর যদি সমস্যা হয়, ডাক্তার যদি বলে, দিনদার ডাক্তার, ভালো ডাক্তার, ইসলামিক, তাহলে আপনি রোজাগুলো ভাঙতে পারেন, পরবর্তীতে আবার রেখে দিবেন, না হয় আপনার গর্ভের বাবুর ক্ষতি হয়ে যাবে। 4 নম্বরে দুগ্ধ দানকারিণী মহিলার জন্য পবিত্র মাহে রমজানের রোজা ভাঙ্গার অনুমতি আছে। আমার মহিলা মা বোন যারা বাবু হয়েছে আপনাদের, আল্লাহ কলিজার টুকরা সন্তান দান করেছে আপনাদেরকে, ছোট্ট বাবু। এখন বাবুদেরকে দুধ পান করাতে হয়। এখন আপনি যদি খাবার না খান তাহলে আপনার বুকের দুধ শুকিয়ে যাবে, বাবু খেতেই পারবে না, বাবুর প্রাণনাশের আশঙ্কা আছে, খুব অসুস্থ হয়ে যাবে, সমস্যায় পড়ে যাবে, তখন আপনি রোজা রাখতে পারবেন না। আপনাকে ডাক্তার নিষেধ করেছে, খবরদার আপনি রোজা রাখলে বাবু খাবার পাবে না, সমস্যা হয়ে যাবে, তখন আপনি রোজা ভাঙার অনুমতি আছে ইসলামের মধ্যে, আপনি রোজা ভেঙে ফেলবেন। এই রোজাগুলো মহিলা মা বোনেরা রমজানের পরে যখন বাবু একটু বড় হবে তখন আপনি রেখে দিবেন, যখন বাবু আর দুধ পান করবে না বা ক্ষতি হবে না তখন রেখে দিবেন। আপনি যে কোনো সময় রাখতে পারেন।
তাহলে বুঝতে পারলেন মহিলা মা বোনেরা, দুগ্ধ দানকারিণী মহিলা মা বোনেরা রোজা ভাঙতে পারবে যদি বাবুর সমস্যা হয়, বাবু দুধ না পেলে, এগুলা রোজা আবার রাখতে হবে পরবর্তীতে। 5 নম্বরে সর্বশেষ দুর্বল ব্যক্তি। দুর্বল ব্যক্তির জন্য পবিত্র মাহে রমজানের রোজা ভাঙ্গার অনুমতি আছে। মনে করেন যে আপনি হঠাৎ করে দুর্বল হয়ে গিয়েছেন, একেবারে দুর্বল শরীরটা, অসুস্থ থেকে উঠেছেন, শরীরটা দুর্বল, ডাক্তার বলেছে খবরদার আপনার শরীর কিন্তু বিশাল দুর্বল, আপনি যদি এই রমজান মাসের মধ্যে রোজা রাখেন আপনার সমস্যা হয়ে যাবে, একটু পরপর আপনাকে ঔষধ খেতে হয়, পানি খেতে হয়, আপনি রোজা রাখতে পারবেন না, তখন আপনি রোজা ভাঙতে পারেন। এবং যখন সুস্থ হবেন ভবিষ্যতে তখন আপনি রোজাগুলো কাজা রেখে দিবেন, যতটা রোজা ভাঙা যায় ততটা রোজা রেখে দিলে আপনি চলবে, যখন সুযোগ পাবেন তখন রাখলেই চলবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। তাহলে যদি আপনার শরীরটা দুর্বল হয়, রোজা রাখলে আরো দুর্বল হয়ে সমস্যা হয়ে যায় অসুস্থতার কারণে, তাহলে আপনি রোজা না রাখলেও সমস্যা নেই, আপনি পরবর্তীতে এই রোজাগুলো রেখে দেবেন ইনশাল্লাহ। আচ্ছা, এখন আমরা আসল কথার মধ্যে চলে আসি। আপনারা যারা বার্ধক্যজনিত কারণে অসুস্থ, প্রকৃতপক্ষে বার্ধক্যজনিত কারণে বয়স্ক মানুষ অসুস্থ, আমার মহিলা মা বোন ভাই বোন যারা আছেন অসুস্থ, বয়স হয়ে গিয়েছে, অনেক বয়স, আর কখনো রোজা রাখতে পারবে না, কখনো সুস্থ হবেও না, অক্ষম, রোজা রাখতে সক্ষম না, অক্ষম, সে আর রাখতেই পারবে না রোজা, মোট কথা। এমন ব্যক্তি ফিদিয়া দিতে হবে। কি দিতে হবে? ফিদিয়া। ফিদিয়া কি? মানে প্রত্যেকটা রোজার পরিবর্তে একজন মিসকিনকে দুই বেলা পেট ভরে খাওয়াতে হবে। মানে একটা রোজা যদি আপনি না রাখেন, একটা রোজার পরিবর্তে দুই বেলা খাওয়াতে হবে একজন মিসকিনকে, গরিবকে। একজন গরিবকে দুই বেলা পেট ভরে খাওয়াতে হবে। আচ্ছা, এখন বলতে পারেন হুজুর আমরা তো একজন মিসকিনকে দুই বেলা খাওয়াতে পারবো না, মিসকিন তেমন নাই, গরিব নাই, তাহলে আমরা কি করতে পারি? তাহলে আপনি দুই বেলা খাবারের টাকা, একটা রোজার পরিবর্তে দুই বেলা খাওয়াইতে যত টাকা লাগে তত টাকা খাবারের টাকাটা দিয়ে দিবেন। এখন আপনি কত টাকা খাবারের দিবেন একটা রোজার পরিবর্তে? নর্মালি যদি এখন কেউ খাবার খায় তাহলে 100 টাকা একবেলা মধ্যম খাবারটা হয়ে যায়। তাহলে দুই বেলা খাবারের দাম কত টাকা আসে? 200 টাকা। তাহলে প্রত্যেকটা রোজার পরিবর্তে কত টাকা করে দিতে হবে গরিব অসহায়কে? ফিদিয়া 200 টাকা করে।
মানে যদি কোনো ব্যক্তি এক মাস রোজা রাখতে না পারে অসুস্থতার কারণে, তাহলে সে ব্যক্তি কত টাকা দিতে হবে? 6000 টাকা দিতে হবে। প্রত্যেক রোজার পরিবর্তে 200 টাকা করে। 60 দিনে 200 টাকা করে কত টাকা? 6000 টাকা সে দিতে হবে। কাকে দিবে? গরিব অসহায় যারা যাকাত ফেতরা খাওয়ার উপযুক্ত তাদেরকে দিতে হবে। আচ্ছা, এটাও আপনি সক্ষম না, এত টাকা দিতে পারবেন না, তাহলে আপনাদের এলাকার মধ্যে, দেশের মধ্যে যেটা ফিতরা ধরে, যেমন প্রতি বছরে আমরা সাদাকাতুল ফিতর আদায় করে থাকি 120 টাকা, 150 টাকা, 130 টাকা এরকম করে দেই না? আপনি একটা ফিতরার টাকা দিয়ে দিলেই চলবে। মানে একটা রোজার পরিবর্তে একটা ফিতরার টাকা দিয়ে দিবেন। একজনের ফিতরার টাকা যত আইয়ে, একটা রোজার পরিবর্তে মনে করেন যে 150 টাকা এসেছে একটা ফিতরার টাকা, কত টাকা? 150 টাকা। দুইটা ফিতরার টাকা কত? 300 টাকা। তাহলে দুইটা রোজার জন্য 300 টাকা দিয়ে দিলেই চলবে। সর্বনিম্ন ফিতরার টাকাটা হিসাব করে আপনি দিয়ে দিতে পারেন, একটু বেশি দিলে ভালো। যদি টাকা থাকে 200 টাকা করে দিয়ে দিবেন। আর যদি সমস্যা হয় একটু, আপনি একেবারে যত টাকা ফিতরার টাকা আসে, যেমন 100-150 টাকা করে, ওই ফিতরার টাকা করে প্রত্যেকটা রোজা একটা ফিতরার টাকা, 30টা রোজা ভাঙলে অসুস্থ বার্ধক্যজনিত কারণে 30টা ফিতরার টাকা দিয়ে দিবেন। আশা করি খুব সুন্দর করে আপনারা বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন। অবশ্যই এ রোজাগুলো রাখবেন। যদি বার্ধক্যজনিত কারণে বা এমন অসুস্থ ভবিষ্যতে আর সুস্থই হবে না এমন হয়, তাহলে আপনারা প্রত্যেকটি রোজার পরিবর্তে একজন মিসকিনকে দুই বেলা ভাত খাওয়াবেন। যদি না পারেন দুই বেলা ভাতের টাকা দিয়ে দিবেন। কত টাকা করে? প্রত্যেকটা রোজার পরিবর্তে 200 টাকা করে। তাও যদি না পারেন তাহলে যত টাকা ফিতরার টাকা আসে, হুজুর বলে দেয় বাংলাদেশ নির্ধারিত হয়, একটা ফিতরার টাকা দিয়ে দেবেন একটা রোজার পরিবর্তে, দুইটা রোজার পরিবর্তে দুইটা ফিতরার টাকা দিয়ে দিবেন। আর এমন যদি গরিব হয়, অনেকে আছে যে এমন গরিব একেবারে ফিতরার টাকা দিতে পারবে না, একেবারে বিশাল গরিব, সে নিজেও গরিব, তাহলে সে ব্যক্তি আল্লাহর কাছে তাওবা করবে, আল্লাহর কাছে মাপ চাইবে। যখন টাকা পয়সার মালিক হবে তখন সে এ ফিতরার টাকাগুলো দিয়ে দিবে, মানে এ রোজার ফিদিয়াটা দিয়ে দিবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি খুব সুন্দর করে আপনারা বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন এবং জানতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে রোজা রাখার তৌফিক দান করুক, সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক। আমাদের সকলের জীবনকে আল্লাহ সুন্দর করে দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে তাদের জন্য দোয়া করছি মন খুলে, আল্লাহ তাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, জীবনকে সুন্দর করে দিক, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।